আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার নাগরিকদের সঙ্গে বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা আবেদনের নিষ্পত্তি শেষ হতে যাচ্ছে শিগগিরই, জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। ইতালির সিসিলিতে অভিবাসীদের ওপর পুলিশের তৎপরতা, যে কোনো সময় রাস্তায় থামিয়ে নথিপত্র তল্লাশি, আতঙ্কে রয়েছেন প্রবাসীরা। এবং পর্তুগালের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার প্রশংসা দেশটির রাষ্ট্রপতির। লিসবনে নবনিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার নাগরিকদের সঙ্গে বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা বা পিআর আবেদনের নিষ্পত্তি শিগগিরই শেষ করবে দেশটির ইমিগ্রেশন বিভাগ। দেশটির ইমিগ্রেশন বিভাগ বলছে, বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা বা পিআর মর্যাদা এবং প্রবেশের অনুমতির জন্য এগারো হাজার সাতশো পঁচিশটি আবেদন সম্পূর্ণরূপে জুনের মধ্যে সমাধান করবে, যা দশ বছরেরও বেশি সময় ধরে নিষ্পত্তির অপেক্ষায় ছিল। দু হাজার চোদ্দ সাল থেকে বিলম্বিত সতেরো হাজার চারশো এগারোটি বিদেশি প্রবেশের অনুমতিপত্রের আবেদন থেকে পাঁচ হাজার ছশো ছিয়াশিটি মামলার সিদ্ধান্ত এরই মধ্যে সংশ্লিষ্ট আবেদনকারীদের কাছে হস্তান্তর করেছে ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, রয়্যাল মালয়েশিয়ান পুলিশ কর্তৃক আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর পিআর প্রাপ্তির জন্য আটকে থাকা মামলাগুলো দ্রুত সমাধানের জন্য গত বছরের শেষের দিকে বারো জন কর্মীর সমন্বয়ে একটি বিশেষ কমিটি গঠন করা হয়। ইতালির সিসিলিতে অভিবাসীদের ওপর তৎপরতা চালাচ্ছে পুলিশ। এ অবস্থায় আতঙ্কের দিন কাটাচ্ছেন প্রবাসীরা। ইতালির সিসিলি প্রতিনিধি ইরান শিকদার জানান, গত কয়েক সপ্তাহ যাবৎ অভিবাসী দেখলেই রাস্তায় থামিয়ে তাদের নথিপত্র তল্লাশি করছে পুলিশ। এ যেন রীতিমতো অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। এদিকে সিসিলির কাতানিয়া শহরেও নতুন অভিবাসন প্রত্যাশীদের দৌড়ঝাঁপ চলছে। আতঙ্কে ঘর থেকে বের হচ্ছেন না অনেকে। এ বিষয়ে ইতালির সিসিলি থেকে আরও জানাচ্ছেন সহকর্মী ইরান শিকদার।
আতঙ্কে রয়েছে প্রবাসী বাংলাদেশিরা এবং পাশাপাশি অন্যান্য দেশের অভিবাসীরাও। কেননা গত কয়েক সপ্তাহ যাবৎ এই ইতালির সিসিলির কাতানিয়া শহরে পুলিশের তৎপরতা এত বেশি লক্ষ্য করা গেছে যে অনেকে ঘর থেকে বের হচ্ছেন না। বিশেষ করে যারা নতুন এসেছেন, যারা নতুন রাজনৈতিক আশ্রয় আবেদন করেছেন এই শহরটিতে, তারা ভয়ে আতঙ্কে ঘর থেকে কম বের হচ্ছে।
এবং এখানকার অ্যাডভোকেট যারা আইনি সেবা দিচ্ছেন তারাও নতুন আশ্রয় আবেদনকারীদের ঘর থেকে কম বের হতে বলছেন, কেননা পুলিশের তৎপরতা, ক্যারাবিনিয়ারি, পুলিশিয়া অত্ত বা পুলিশ যারা, তাদের তৎপরতা এত বেশি বেড়েছে এবং তারা দাঁড় করিয়ে বাংলাদেশিদের শুরু করে অন্যান্য অভিবাসীদেরও তারা দাঁড় করিয়ে তল্লাশি করছেন, তাদের ডকুমেন্ট চেক করছেন এবং তাদের যদি সঠিক ডকুমেন্টস থাকে তারপর তাদের ছেড়ে দিচ্ছেন, যাদের নেই তাদেরকে কোস্তরায় গিয়ে ডকুমেন্টস করার জন্য খুব বেশি চাপ প্রয়োগ করছেন। এবং যারা ডকুমেন্টসের ব্যাপারে হেয়ালি রয়েছেন, যারা একেবারেই ডকুমেন্টস পাওয়ার ব্যাপারে বা করার ব্যাপারে তাদের কোনো ধরনের কোনো আগ্রহ নেই, তাদেরকে খুবই কড়া সতর্কতা দিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারেও কিন্তু এমন একটি সতর্কবার্তা দিচ্ছেন।
পর্তুগালের অর্থনৈতিক উন্নয়নে পর্তুগাল প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার প্রশংসা করেছেন দেশটির রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডে সজা। পর্তুগালে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম মাহফুজুল হকের দেশটির রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশকালে এক বৈঠকে একথা বলেন। রাজধানী লিসবনে অবস্থিত পর্তুগিজ রাষ্ট্রপতির সরকারি বাসভবন প্যালাসিও দা বেলেম এ এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশের রাষ্ট্রদূত মোটর শোভাযাত্রা সহযোগে বাংলাদেশ ভবন থেকে প্রথমে প্রাসা দো ইম্পেরিওতে প্রথম গার্ড অব অনার গ্রহণ করেন। পরে Palacio da Belem president guard রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। এ সময় সেখানে বাংলাদেশ ও পর্তুগালের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। লন্ডনে the professional accountant society যুক্তরাজ্যের আত্মপ্রকাশ সংগঠন কার্যক্রম নিয়ে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়। বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। লন্ডনে the professional accountant society যুক্তরাজ্যের আত্মপ্রকাশ হয়েছে। লন্ডন বাংলা প্রেস ক্লাবে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়ের মাধ্যমে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রমের ধারাবাহিকতা তুলে ধরেন নেতারা। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
যুক্তরাজ্যে বাংলাদেশি পেশাজীবী হিসাব বিজ্ঞানীদের নিয়ে গঠিত the professional accountants society যুক্তরাজ্যের আত্মপ্রকাশ ঘটেছে।
মেইন মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের the professional accountant society আত্মপ্রকাশ। The professional accountant society one of the main objective হচ্ছে আমরা আমাদের ফেলো প্রফেশনালদেরকে ইন্ডিভিজুয়ালি এনরিচ করব, যাতে আমাদের প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট সোসাইটির কালেকটিভ অ্যাচিভমেন্টটা, কালেকটিভ অবজেক্টিভ আমরা অ্যাচিভ করতে পারি।
আমাদের একটা বিজনেস রিলেশন হাব থাকবে, সেই হাব থেকে আমরা কমিউনিটির বিজনেসম্যানদেরকে তাদের তাদের সাথে আমরা কমিউনিকেট করব।
প্রয়াস থাকবে মিডিয়াম সাইজ বিজনেসদেরকে মোর ইনভলভ করা, আমাদের সাথে এডুকেট করা।
টার্গেট সেট করবে, ওই টার্গেট অ্যাচিভ করার জন্য অ্যাকাউন্টেন্ট তাকে যে গাইডেন্সগুলো দিবে সেগুলো মেনে চলবে।
শুক্রবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়ের মাধ্যমে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রমিক ধারাবাহিকতা তুলে ধরলেন এর নেতৃবৃন্দ।
আমাদের সিবিডি করার জন্য আমরা একত্রিত হচ্ছি, আমরা হব শুধুমাত্র কমিউনিটিকে সার্ভ করার জন্য।
আত্মপ্রকাশের মাধ্যমে আমি সমাজের সবার সব স্তরের সাহায্য সহযোগিতা করবেন, যাতে আমরা সমাজের বিভিন্ন স্তরে যে তাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারি।
We are really try to help the society with accounting and professional knowledge.
এই সংগঠন যেন অন্যান্য সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে সম্পূরক হয়ে কাজ করতে পারে সমাজের ভালোর জন্য।
ভিশনটা ঠিক রাখে, অ্যাটিটিউডের ভিতর যদি থাকতে পারে, হয়তো পাবলিক ইন্টারেস্ট গেইন সম্ভব হবে।
পেশাগত দক্ষতার মান বৃদ্ধি ও সেবা গ্রহণকারী গ্রাহকদের সম্যক ধারণাভিত্তিক উচ্চমান সেবা প্রদানের লক্ষ্যে ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের এ সংগঠন গঠন করা হয়েছে বলেও জানান এর প্রতিষ্ঠাতাবৃন্দ। লন্ডন বাংলা প্রেস ক্লাবে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে উপস্থিত ছিলেন ডিরেক্টর ও গ্রান্টর ইফতেখার ইসলাম চৌধুরী, সুরাইয়া খাতুন, আলী আশরাফ চৌধুরী, খসরুজ জামান, নাজমুল হুসাইন কাজী, ফারহানা আক্তার ও আরও অনেকে। Chowdhury Murad, Bangla T V news, London.
Sylhet division থানা কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশকে সামনে রেখে বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ঈদ পুনর্মিলনী সভা অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের সভাপতি বুরহান উদ্দিনের সভাপতিত্বে সভা পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মুদাসসির খান। সভায় বক্তব্য রাখেন আস্টন ওয়ার্ল্ড থেকে বাঙালি স্বতন্ত্র কাউন্সিলর পদপ্রার্থী বিয়ন টিভি ইউকের সিইও আব্দুল মঈন চৌধুরী সুমন, সংগঠনের উপদেষ্টা গুলজার আহমদ ফয়সাল, আব্দুল কাইয়ুম, আফরোজ আলী, রাসেল আহমদ, শিপন আহমদ, সাংবাদিক রিয়াদ আহাদ, আমিরুল ইসলাম বেলাল, জয়নাল ইসলাম, লোকমান কাজী ও আহমেদ কাবির সহ অনেকে। সংযুক্ত আরব আমিরাতে দুবাই বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, কনসাল জেনারেল ও তার স্ত্রী বাংলাদেশ কমিউনিটি ও মিডিয়া ব্যক্তিত্বদের সাথে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, দুবাই আল আবির বিজনেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিক, সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএইর সভাপতি হাজী আব্দুল করিম সিআইপি, সিলেট বিভাগ প্রবাসী উন্নয়ন পরিষদ ইউএইর সভাপতি আব্দুল কুদ্দুস খা মজনু, কুলাউড়া সমিতির ইউএইর সভাপতি আব্দুল লতিফ ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আলম দিদার সিআইপি সহ দুবাই বাংলাদেশ কনসুলেটের ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ আরিফ রহমান ও কনসুলেটের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের পরিবার।
আমাদের কনসুলেটের এই আয়োজনে আমি এসেছি এবং আরও অনেক বেশি মানুষের সঙ্গে দেখা হচ্ছে, ঈদের কুশল বিনিময় হচ্ছে, শুভেচ্ছা বিনিময় হচ্ছে, আমার খুব ভালো লাগছে।
সংযুক্ত আরব আমিরাতে যে সকল আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা আছেন তাদের সকলকে আমি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। কনসুলেট পরিবার এবং আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের নিজেদের মধ্যে পারস্পরিক আমরা এই আয়োজনটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য আসলে আমাদের এই আজকের এই ক্ষুদ্র প্রয়াস।
আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা সবাই একত্রিত হয়েছেন, এর মাধ্যমে আশা করি যে প্রবাসী ভাই বোনদের মধ্যে একটা একাত্মতা তৈরি হবে।
শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মালয়েশিয়ার নাগরিকদের সঙ্গে বিবাহ সূত্রে বিদেশিদের স্থায়ী বাসিন্দা আবেদনের নিষ্পত্তি শেষ হতে যাচ্ছে শিগগিরই, জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। ইতালির সিসিলিতে অভিবাসীদের ওপর পুলিশের তৎপরতা, যে কোনো সময় রাস্তায় থামিয়ে নথিপত্র তল্লাশি, আতঙ্কে রয়েছেন প্রবাসীরা। পর্তুগালের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকার প্রশংসা দেশটির রাষ্ট্রপতির, লিসবনে নবনিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ। এবং লন্ডনে the professional accountant society যুক্তরাজ্যের আত্মপ্রকাশ, সংগঠন কার্যক্রম নিয়ে বাংলা মিডিয়া সাংবাদিকদের সাথে মতবিনিময়। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।